আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ব্লগ ভিডিও। এই ভিডিওতে এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়িতে আজকে প্রথম বাজার করে নিয়ে গেল আমার হাজবেন্ড। আমার হাজবেন্ড কিন্তু বাজার করতে চায় না, শ্বশুর বাড়ি লজ্জা পায়, টাকা দিবে তবু বাজার করবে না। আজকে কিন্তু ওনার নিজের হাতে বাজার করে নিয়ে গেছিল। দেখেন আমরা কিন্তু অনেক মজা করেছি। এই বাজারগুলো দিয়ে কিন্তু আমরা জোলা ভাত রান্না করে খাইছি সবাই মিলে। এই যে দেখেন আমার হাজব্যান্ড কত কিছু আজকে কিনে আনছে। এই পাঙ্কাশ মাছটা কিন্তু অনেক বড় ছিল, ভিডিওতে হয়তো ছোট দেখা যাচ্ছে। এটা কিন্তু প্রায় 4.5 কেজি থেকে 5 কেজি ওজন ছিল। আর এখানে ঢেঁড়স, পুঁই শাক, আরও ছিল কারকল, আরও ছিল আমাদের মজাদার খাবার। এটা কিন্তু আমাদের ছোটোবেলার অনেক মজার একটা প্রিয় খাবার। আমার বাবা যখনই বাজারে যেত আমার জন্য কিন্তু এইটা নিয়ে আসতো। এটা হচ্ছে নিমটি, আরও শসা, আর হচ্ছে করলা, তারপর বেগুন, অনেক কিছু নিয়ে আসছে কিন্তু আজকে এসে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, তাই না? এরকম একটা কথা আজকে কিন্তু সেই রকমই দেখা যাচ্ছে। এই যে এই গ্রামের ছোট ছোট বাজারগুলোতে কিনতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই মাছটা কিন্তু আজকে আমি নিজে হাতে কাটছি। আপনার ভাইকে বলছিলাম না কাটে আনার জন্যে, কারণ শহরে আমরা যেহেতু বাজার থেকে কেটে নিয়ে আসি, মাছ আসলে বড়গুলা দেখতে পারি না কতটুকু থাকে। এই জন্যেই মাছ কিন্তু আমি আজকে কেটে নিয়ে আসতে না বলছি, আমি নিজে হাতে কাটবো। আর গ্রামে এই পাতাটা প্রচুর পাওয়া যায়, আমরা বলি খুশকা পাতা। আপনারা কি বলেন কমেন্টে জানাবেন প্লিজ। এই পাতাটা দিয়ে মাছ ঘষলে কালো ভাব চলে যায়। এই যে দেখেন আমার মাছ ঘষা কিন্তু শেষ, মাছটা কিন্তু প্রায় সাদা হয়ে গেছে, কালো ভাব সবগুলো উঠে গিয়েছে। আর মাথাটা কাটতে কিন্তু প্রচুর শক্ত লাগছিল, এই জন্য বাঁকা টাকা হয়ে কাটতেছে। হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিও যদি কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা ছোট সময় কিন্তু ডিম দিয়ে জুলা ভাত রান্না করে খাইছি, তারপর কিন্তু মুরগি দিয়েও রান্না করে খাইছি, কিন্তু এই জুলা ভাতটা হচ্ছে মাছ দিয়ে রান্না করে খাবো। আর এটা হচ্ছে পাঙ্কাশ মাছ দিয়ে খাবো। পাঙ্কাশ মাছটা খাওয়ার কারণ হচ্ছে বাচ্চারা পাঙ্কাশ মাছটা খেতে একটু পছন্দ বেশি করে, যেহেতু এটার মধ্যে কাটা নাই, তার জন্যে আমরা আজকে জুলা ভাত খাবো পাঙ্কাশ মাছ দিয়ে। মাছটা যেহেতু বড় ছিল সেজন্যে পিস কিন্তু অনেকগুলাই হয়েছে। আসলে এতগুলো তো লাগবে না, আমরা মানুষ 6-7 জন। মাছ সবজির পাশাপাশি কিন্তু আরেকটা সুন্দর জিনিস ছিল, এটা হচ্ছে আমাদের নিজের গাভীর দুধ। আর গাভীটা হচ্ছে এই যে আমার মা কিন্তু নিজের হাতেই গাভীটার কাছ থেকে দুধ নেবে। এই দুধ দিয়ে কিন্তু আমরা পায়েস রান্না করে খাবো।
এই জন্যেই কিন্তু আম্মু তাড়াহুড়া করে গায়ে থেকে দুধ নিচ্ছে। আর কিভাবে দুধ বানানো হয় এই যে আপনাদের মাঝে শেয়ার করলাম। এই দেখেন বন্ধুরা, আসলে আমি কিন্তু এখানে যেতে সাহস পাই না, কারণ গায়ে যদি আমাকে একটা লাথি মারে তাহলে তো আমি অজ্ঞান হয়ে যাব। এই জন্যে মা দেখেন কি সুন্দর করে এটা ভালোভাবে ধুয়ে গরু থেকে দুধ নিচ্ছে। আর গ্রামের দৃশ্যগুলো সত্যিই ভালো লাগে দেখতে। গ্রামে আসলে আমাদের অনেক কিছু শেখায়। আর ছোট থেকে বড় হয়েছি গ্রামে, এই জন্য গ্রামটা আসলে অনেক বেশি ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে খাঁটি গাভীর দুধ। এই দুধ দিয়ে পায়েস পাক করলে কিন্তু অনেক লোভনীয় হয়। আর এই যে দেখেন কতগুলো দুধ হয়েছে, মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে, প্রায় 3 কেজির মতো হয়েছে। ধন্যবাদ জানিয়ে সবাইকে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।